ব্যর্থ লিটনের পক্ষেই সাফাই গাইলেন হৃদয়। বিশ্বকাপের আগে টাইগার শিবিরে দুশ্চিন্তা বাড়াচ্ছে লিটন দাসের অফ ফর্ম। রান খরা থেকে কিছুতেই বের হতে পারছে না টপ অর্ডারের এ ব্যাটার। জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিপক্ষে হতাশ করেছেন তিনি। রান করার সঙ্গে নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তার স্ট্রাইক রেট। তবে সংবাদ সম্মেলনে এসে তাওহিদ হৃদয় সাফাই গাইলেন লিটনের পক্ষেই। মাসখানেক পরই মাঠে গড়াচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু এখনও নিজেকে খুঁজে ফিরছেন লিটন। ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে জ্বলে উঠতে পারেননি। ব্যর্থ জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিপক্ষ টানা তিন জয় সিরিজ জিতেছে দল। তবে সেখানে তার অবদান কতটুকু? পাঁচ ম্যাচের সিরিজে প্রথম তিন ম্যাচে তার রান যথাক্রমে এক তেইশ ও বারো রান। মঙ্গলবার সাত মে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি লিটনের আউটটি ছিল হতশ্রী। ব্লেসিং মুজারবানিকে পরপর দুই বল স্কুপ খেলতে গিয়ে ব্যর্থ হন তিনি। এরপর একই শট খেলার চেষ্টায় অবিচল থাকেন এ ব্যাটার। টানা তৃতীয়বারের চেষ্টায় ব্যর্থ তো হনই, সঙ্গে অফ স্টাম্পের বাইরের বলটি টেনে নিয়ে ভাঙেন নিজের স্টাম্প। লিটনের মতো এই সিরিজে ব্যাট হাতে দুটি সরাতে পারছে না অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সিরিজের তিন ম্যাচে তার রান যথাক্রমে একুশ, ষোলো ও ছয়। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তাই স্বাভাবিকভাবে তাদের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে, যেখানে উপস্থিত ছিলেন তিন ম্যাচে ব্যাট হাতে দারুণ পারফর্ম করা তাওহিদ হৃদয়। প্রথম দুই ম্যাচে তেত্রিশ ও সাতত্রিশ রানে অপরাজিত থাকার পর আজ সাতান্ন রানের ইনিংস খেলেন হৃদয়, নির্বাচিত হন ম্যাচ সেরা। হৃদয় অবশ্য লিটন শান্তদের সমালোচনার পক্ষে নন, দুই সিনিয়র সতীর্থের ওপর ভরসা আস্থা দুটোই আছে তার। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে হৃদয় বলেন, ঠিক আছে, দুই একটা ইনিংস এদিক সেদিক হতে পারে, আবার যেদিন ভালো শুরু করবে সেদিন দেখবেন তারাই ম্যাচ জিতিয়ে দিয়েছে। টপ অর্ডারে ব্যাটিং করে দেখবেন ম্যাচে একদিন একশো বা আমাদের জন্য অবদান রাখবে। এদিকে রান খরার সঙ্গে নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে লিটনের স্ট্রাইক রেট। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচে তেত্রিশ দশমিক তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করা এ টপ অর্ডার ব্যাটার পরের দুই টি টোয়েন্টি খেলেছেন যথাক্রমে বিরানব্বই ও আশি স্ট্রাইক রেটে। কিন্তু হৃদয় বলেছেন, এখনও খুঁজে দেখলে স্ট্রাইক রেটে বাংলাদেশের সেরাদের কাতারেই আছেন লিটন। হৃদয় বলেন, দেখেন, কেউ তো ইচ্ছা করে উইকেট নিয়ে আসে না। লিটন ভাই, যারা টপ অর্ডার খেলে তারা চেষ্টা করেছে নিজেদের সেরাটা দিতে। একটা ক্রিকেট সবসময় ভালো খেলবেন। লিটন ভাই, উনি কি ক্রিকেট বা উনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা শুনতে হচ্ছে তাকে। আসলে খুঁজলে দেখা যাবে উনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভেতরে আছে, মনে হয় দুই তিনজনের ভেতরে। পরিসংখ্যান বলছে টি টোয়েন্টি এক হাজার বেশি রান করেছে এমন বাংলাদেশের মধ্যে ভালো অবস্থানেই আছে লিটন। তার স্ট্রাইক রেট একশো আটাশ। এক হাজারের বেশি রান করা টাইগার ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ একশো বাইশ স্ট্রাইক রেট দিয়ে দুয়ে আছেন সাকিব আল হাসান।